যাচ্ছে। আপনার নামাজের মধ্যে দাঁড়ান, এদিক তাকান, নামাজের মধ্যে দাঁড়াইয়া চুলকনি শুরু হইছে। এমনি সময় চুলকয় না, যত খাইজুনি মাইজুনি সব নামাজের মধ্যে চলে আসে। এখন সবাই বসে রয়েছেন, কেউ আম ছাড়তেছেন না। আম ছাড়া কয় না আমাকে দিক হা করিয়া হাই তুলা আম ছাড়া, সবাই বসে রয়েছে। এখনই অজু বানায় নামাজে দাঁড়ান, দেখবেন যে ওরে আমের ঠেলায় নামাজে কিরাতি পড়া যায় না। আম ছাড়ানো, হাই তুলা, এটা ব্যাপারে শয়তানের সহযোগিতা করে। শয়তান মুখের মধ্যে যায়, মুখে হা করে দেয় হাই তুলায়। হাম ছাড়া শয়তানের ধোঁকা, আর হাসি দেওয়া আল্লাহর রহমত। একবার যদি হাসি দেয় তাহলে নাকের ভিতরে থেকে 80,000 রোগ জীবাণু বেরোইয়া যায়। যার কারণে হাই তুলে পড়তে হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ কামটা করাইছে শয়তান, শয়তানরে তাড়াইয়া দিলাম। আর হাসি দিয়ে কি পড়তে হয়? আলহামদুলিল্লাহ পড়তে হয়, কারণ নাকের ভিতরের থেকে রোগ জীবাণু বেরোই দিছে আল্লাহ তাআলা। এটা আল্লাহর নিয়ামত, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এ জায়গায় আর একটা মাসালা কয়ে যাই, আপনি যদি আলহামদুলিল্লাহ জোরে বলেন তাহলে আলহামদুলিল্লাহ যারা শুনবে তাদের জন্য ওয়াজিব হয়ে যায় ইয়ারহামুকাল্লাহ বলা। আপনি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছেন, আমি শুনে ফেলাইছি, আমার উপরে ওয়াজিব হয়ে গেছে ইয়ারহামুকাল্লাহ বলা। এই ইয়ারহামুকাল্লাহ যদি আমি জোরে বলি, আবার আপনি শুনে ফেলাইছেন, আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে আর একটা দোয়া পড়া, ইয়াহদিকুমুল্লাহ, ইয়াহদিকুমুল্লাহ, এইটা বলা ওয়াজিব হয়ে গেছে, কিন্তু তা জানেন না, কয়জনে জানেন? কাজেই হাসির জবাব জোরে দেবেন না। অনেকে হাসির সাথে সাথে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এসি আর আলহামদুলিল্লাহ একসাথে মেরি দেয়, সাথে আসতে পারছে 15-20 জনে শুনিয়ে ফেলায়, একজনের জবাব দেয়নি, ওয়াজিব তরক করাই ফেলাইছেন। হাসির জবাব আসতে দেবেন যাতে আর একজনের উপরে বোঝা চেপে না যায়। হাসি আল্লাহর রহমত, হাম ছাড়া শয়তানের ধোঁকা। নামাজে দাঁড়ানোর পরে দুনিয়ার আগড় বাগড়, এখন মনটা বড় ফ্রেশ আছে। এমনি সময় চুপ করে থাকেন, অন্য অন্য কল্পনা মাথায় আসে, কিন্তু কোনো নোংরা কল্পনা মাথায় আসে না। নামাজে দাঁড়ানোর সাথে সাথে সব নোংরা কথাগুলো মাথার মধ্যে আসে। কোন মাইয়েরে কেমন দেখছিলেন, ইউটিউবে কি দেখছিলেন, ফেসবুকের মধ্যে কি দেখছিলেন, কোথায় কি করেছিলেন, সারা জীবনের যত নোংরা পচা কথাগুলো মাথার মধ্যে আসে। এমনি সময় বসে বসে চুল করছেন না, নামাজে দাঁড়াবেন, দেখবেন দাড়ির মধ্যে সুরসুরে উঠছে, কানের মধ্যে ফরফরায় উঠছে, এক করে পিঠির ওই কোনায় বিহা জায়গা খাই যাচ্ছে, ঠিক না? আল্লাহু আকবার বলে সানা বান্ধে রুকুতি যাওয়ার আগ পর্যন্ত একটা ফরজ, কিরাতের ফরজের টাইম ভালো করে বুঝে নেন। একটা ফরজ আদায় করার ভিতরে আপনি নামাজের হাত নিজ নির্দিষ্ট স্থান থেকে হাত সরাইয়া একটা ফরজ আদায় করার ভিতরে অন্য কাজ করলে এক হাত দিয়ে দুইবার করতে পারবেন। কয়বার? দুইবার করতে পারবেন। তিনবার করার সাথে সাথে নামাজ ছুটে গেছে। আর একটা কাজ যদি দুই হাত দিয়ে করেন, একবার করলেই নামাজ বাতিল। যেমন নামাজের মধ্যে টুপি পড়ে গেছে, টুপি পড়ে গেছে, টুপিটারে দুই হাত দিয়ে ধরিয়ে টাইট করে ধরতেছে, তোমার কাম হবে না, ফিরে গোড়াইতে শুরু হতে হবে। নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে, সুবহানাল্লাহ। নামাজের মধ্যে খুলতেই পারে, নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে। লুঙ্গি কি এক হাত দিয়ে পরা যায়? লুঙ্গি দুই হাত দিয়ে পরতে হয় না? এখন দুই হাত দিয়ে লুঙ্গি পরতে গেলে তো দুই হাত ব্যবহার করলে একবারেই নামাজ বাতিল হয়ে যায়, নামাজ ছুটে যায়। তাহলে কি আর হুজুর, তাহলে কি লুঙ্গি পরিয়েই যাবে, আমি ন্যাংটাই নামাজ পড়বো নাকি? এদিকে দুই হাত দিয়ে লুঙ্গি পরলে নামাজ ছুটে যায়, আবার লুঙ্গি পরিয়ে গেলে ল্যাংটা হয়ে গেলে নামাজ ছুটে যায়, করবো কি? কয় না, তুমি লুঙ্গি পরবা দুই হাত দিয়ে। তবে 4 রিকাতলা নামাজ যদি হয়, 2 রিকাত পড়ার পরে যদি আপনার লুঙ্গি খুলে গেছে, দুই হাত দিয়ে সুন্দর করে লুঙ্গি পইরা আবার ওই জায়গায় ইমামের পিছনে শুরু করবেন আল্লাহু আকবার। আগের 2 রিকাত বাতিল হয়ে গেছে, আর পাইছেন ইমামের পিছনে 2 রিকাত, সালাম ফিরানোর পরে উঠে দাঁড়াইয়া আর 2 রিকাত পড়ে নেবেন। কেমন যেন আপনি 2 রিকাতই পাইছেন ইমামের পিছনে। মাসালা বোঝা গেছে? কথা কন বোঝা গেছে? অনেকে নিজে নিজে ফতোয়া দেয়, আরে লুঙ্গি পরাও ফরজ, আবার ছানা বান্ধাও সব কিছু ঠিক রাখা ফরজ, কাজেই লুঙ্গি পরতে হবে, লুঙ্গি পরলেই নামাজ ছুটবে না, নিজে নিজে ফতোয়া তৈরি করে। এই ফতোয়ার দ্বারা জিন্দেগিতে বহুত নামাজ ছুইটা গেছে। মহিলা নামাজে দাঁড়াইছে, এদিক তাকান খেয়াল করেন, মহিলা গেটটা দূরে কয়ে নেই, মহিলা নামাজে দাঁড়াইছে ওড়না টোড়না সুন্দর করে লাগাইয়া, কিন্তু ফ্যান চালাই দিয়ে দাঁড়াইছে অথবা যে কোনো কারণে মাথা থেকে কাপড় সরে গেছে, মাথা একটা অঙ্গ, মাথার চুল আলাদা একটা অঙ্গ। লম্বা চুলের যদি অর্ধেকের বেশি কাপড়ের বাহিরে বের হইয়া 3 তসবি পরিমাণ টাইম খোলা থাকে, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, এই পড়তে যতটুক টাইম থাকে লাগে, একটা অঙ্গের অর্ধেকের বেশি খুলে যদি মহিলা পুরুষের, মহিলাদের বিশেষ করে একটা অঙ্গের যদি অর্ধেকের বেশি খুইলে নামাজের ভিতরে বাইনা কাপড়ের বাইরে থাকে, নামাজ বাতিল হয়ে যায়, নামাজ হবে না। মহিলা নামাজ পড়তে আত্তাহিয়াতুতে বসছে, 2 বছরের বাচ্চা একটা দৌড়াইতে দৌড়াইতে এসে মারে বসা পাইয়া দুধ খাওয়ার নেশায় ওরে শয়তানে ধাক্কাইছে, যাইয়ে মার গায়ের কাপড় টান দিয়ে ফেলাই দিয়ে দুধ খাওয়া শুরু করে দিছে, গায়ের এক অংশ খুলে ফেলাইছে, মহিলার নামাজ বাতিল হয়ে গেছে। বাচ্চারে সরাই দিয়ে বা দুধ খাওয়াইয়া তারে ফাইনাল করে দিয়ে আবার নতুন করে নামাজ পড়তে হবে। যুবক যারা অনেক সময় নামাজ পড়ো দেখি প্যান্ট পরছো আর গেঞ্জি পরছো, প্যান্টটা যে সাইজের গেঞ্জি যে সাইজের, দাঁড়ানো অবস্থায় প্যান্টের মুখ আর গেঞ্জির মুখ সমান সমান, তাতে মোটামুটি খাড়ানো অবস্থায় সতর ঢাকা আছে। যখনই রুকুতে গেছো টান খাইয়া গেঞ্জিটা এই দিক সরে চলে আইছে, প্যান্টটা খানিক ওই দিক সরে চলে গেছে, পাছার দুই গিরে বার হয়ে গেছে। এরম পাছা দেখছেন না? দেখেন নাই? দেখছেন না? তুমি রুকুতে মাপিয়ে 3 তসবি পরিমাণ ল্যাংটা হয়ে রইছ, সতর ঢাকা ফরজ পুরুষের সতর নাভির উপর থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এইটুকের নাভির এপাশ ওপাশ, হাঁটুর এপাশ ওপাশ, পুরো এইটুক সম্পূর্ণ ঢেকে রাখা ফরজ। গায়ের উপরে, নাভির উপরে গায়ে কিছু নাই তাও নামাজ হবে, হাঁটুর নিচে কিছু নাই তাও নামাজ হবে, তবে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত এইটুক হলো মূল সতর। এর থেকে যদি 1 ইঞ্চি পরিমাণও বেরোইয়া 3 তসবি পরিমাণ টাইম নামাজের মধ্যে খোলা থাকে, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। তুমি রুকুর মধ্যে 3 তসবি, সিজদার মধ্যে 3 তসবি, পাছার এই জায়গা থেকে গেঞ্জি আর প্যান্ট সরিয়ে যে খানিক বেরোই থাকতেছে, আবার তুমি নামাজ পড়ে যাচ্ছ, খোদার কসম নামাজ হবে না। এই মাসালাটা আজকে শুনে নিলে 1000 বছর, 1 লক্ষ বছর নফল ইবাদতের চাইতে বেশি দামি। আবার এদিক থেকে আর একটা মাসালা কয়ে যাই, নামাজটাকে ঠিক করে তুই। আল্লাহ, নামাজের মধ্যে মোবাইল পকেটের রিংটোন বন্ধ করতে মনে নাই, এই অ্যাক্সিডেন্ট হয় কি হয় না? ইমাম নামাজে দাঁড়ায় গেছে, রুকুতে যাবে যাবে ভাব, কিরাতের ভাবে বুঝতেছি, অজু বানায় এবার মোবাইল বন্ধ করতে সময় পাই নাই, মনে নাই যে নামাজে দাঁড়ায় গেছেন। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। ইমাম সাহেব মুসলমানদের জাতীয় সঙ্গীত পড়ে, আর আপনার মোবাইলের ভিতরে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রিংটোন দেয়া, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। মুসল্লি বুড়ো বুড়ো তিন চারজন, ওরা সানারে এরকম বান্দা থুই এবার বক্সিং তৈরি হয়ে ফেলাইছে। সালাম ফিরেতে যে দেরি, ওর সোনার বাংলা যেহাইন্দে যায় সেহাইন্দে দেব মনে মনে। ওদিকে যে রিং দিচ্ছে সে তো জানেন না আপনি নামাজে, একের পর এক রিং দিয়েই যাচ্ছে, একের পর এক রিং দিয়েই যাচ্ছে। আপনার গা ফুলে উঠতেছে ভয়তে, মুসল্লিরা মেজাজ গরম হচ্ছে, ইমাম সাহেব কেরাত ভুল করে ফেলতেছে। এই মুহূর্তে আপনি করবেন কি? আপনার জাতীয় সঙ্গীতও চলবে আর ইমাম সাহেবের জাতীয় সঙ্গীতও চলবে, দুইটা একসাথে চলবে না, একটা বন্ধ করতে হবে। আরে ইমামের কেরাত বন্ধ করা যাবে না, সে তো চলতেই থাকবে। আপনার মোবাইল বন্ধ করতে হবে। আপনাকে মোবাইল বন্ধ করার অনুমতি শরিয়াতে দিয়েছে। তাহলে তা পরিমাণ কত? একটা কেরাত শেষ হওয়ার আগে এক ফরজ আদায় করার ভিতরে আপনি দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন, দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন। তবে প্রত্যেকবার মোবাইল বন্ধ করার জন্য টাইমের খেয়াল রাখবেন, যেন 3 তসবির চাইতে বেশি টাইম না হয়। 3 তসবির কম টাইমের ভিতরে একবার বন্ধ করতে যেয়ে যদি এবার আপনার প্যান্টের ফাঁসার পিছনের প্যান্টে ওই জায়গা মোবাইলের তামটে টাইনি বাইরুতেই পারতেছে না, টাইনিয়ে বাইরুতে বেরোতে ইমাম সাহেব কিরাত শেষ করে রুকুতে চলে গেছে।
এরপরে টাইনি টুনিয়ে টিবা টিবি হতে হতে ইমাম সাহেব রুকুতে চলে। তোমার একবার বন্ধতেই নামাজ বাতিল হয়ে গেছে। যে কোনোভাবে শটে একটা চিপ মাইরে বন্ধ করার অনুমতি আছে, দুইবার বন্ধ করার অনুমতি আছে। যদি একবার বন্ধ করেন তাহলে নামাজ বা তিনবার যদি বন্ধ করেন তাহলে নামাজ বাতিল। আর একবার বন্ধ করতে যেও যদি তিন তসবির চাইতে বেশি টাইম নষ্ট করেন তাও আপনার নামাজ বাতিল হয়ে যাইবে। এ কথা ভালো করে মনে রাখতে হবে। দোস্তরে মজলিসু ফিকিন খায়রুম মিন ইবাদাতে সিত্তিনা সানা, মজলিসে ফিকিন মশালা শোনার মজলিস 60 বছর নফল নামাজ ও রোজার চাইতে এই জন্যে দামি। যে কয়টা মশালা শুনছি এ কয়টা মশালার অনেকেরই আমাদের জানা ছিল না, ঠিক কি ঠিক না? যার কারণে আপনার নামাজ বহুত নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা মাফ করে দিক, বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ। এই জন্য নামাজের শেষে আস্তাগফিরুল্লাহ পড়তে হয়। সালাম ফিরে কি কইতে হয়? আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহর কি মানে? আল্লাহ নামাজ পড়ছি, চরম অন্যায় করছি, এ নামাজ আর জীবনও পড়বো না, এই নাকি? যেরকম পড়ার দরকার ছিল সেইরকম পড়তে পারি নাই, সেই ভুলের থেকে আস্তাগফিরুল্লাহ। কথা কন ঠিক না? আল্লাহ পাক তৌফিক দান করে, বলেন আমিন। আয় মুসলমান আমার দিক তাকান, আল্লাহ পাক দুনিয়ায় কোটি কোটি সৃষ্টি করেছেন, অসংখ্য সৃষ্টি। আল্লাহ নিজেই বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাদের জন্য এত এত নিয়ামত সৃষ্টি করেছি, তোমরা সারা দুনিয়ার মানুষ সকলে যদি সম্মিলিতভাবে চেষ্টা করো আমার প্রদত্ত নিয়ামত রাজি গণনা করার জন্য, তোমাদের সবার হায়াত শেষ হয়ে যাবে, নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। জিন আর ইনসান ছাড়া, জিন আর ইনসান, আমার দিক, জিন আর ইনসান ছাড়া, মানুষ আর জিন ছাড়া আল্লাহ যত সৃষ্টি করেছেন সব সৃষ্টি মানুষের খেদমতের জন্য। নবী পাক বলেন খুলিকালাকুম কুল্লু শাই, সব কিছু বানানো হয়েছে তোমাদের জন্য। ওয়া খুলিকতুম লিল্লাহ, আর হে মানুষ তোমাদেরকে বানানো হয়েছে একমাত্র আল্লাহরই জন্য। তোমরা হলে আল্লাহর জন্য, আর সব কিছু তোমার জন্য। সূর্য বানাইছে তোমারে লাইট দেওয়ার জন্য, চন্দ্র বানাইছে তোমারে আলো দেওয়ার জন্য, তারকা বানাইছে তোমার খেদমতের জন্যে। আরে মানুষ যে দুনিয়া যত সৃষ্টি বানায়, মাছ বানাইছে তোমার জন্য, গাছ বানাইছে তোমার জন্য, ফল বানাইছে তোমার জন্য, মোরগ মুরগি তোমার জন্য, গরু ছাগল তোমার জন্য, হাঁস মুরগি তোমার জন্য। এমন করে বলতে থাকলে সারা দুনিয়ার মানুষ সবাই মিলে বলল আল্লাহর নিয়ামত বলে শেষ করা যাবে না। আল্লাহ কয় সব বানাইছি তোমার জন্য, তোমারে বানাইছি আমার জন্য। ও বান্দা, অন্য অন্য যত প্রাণী আছে তারা নিজেরা নিজেরা যত অন্যায় করুক না কেন, দুনিয়ায় তাদের বিচার নাই, দুনিয়ায় তাদের বিচার নাই। আমার দিক তাকান, আরে কুত্তয় কুত্তো মারে, মারে না? এর জন্য কি কোনো কুত্তর নামে আমাকে গোপালগঞ্জ কোর্টে মামলা আছে? বৈতলির কুত্তরে সাতপাড়ের কুত্তয় মারছে, জোড়া মার কেস হয়ে গেছে, সেই জায়গা এখন এই কুত্তো দাবড়ায় ধরতেছে পুলিশ। শুনছেন নি কোনোদিন? বাঘে বাঘে মারামারি করে, দুনিয়ায় তাদের বিচার নাই। গরুতে গরুতে মারামারি করে, দুনিয়ায় তাদের বিচার নাই, আখেরাতে তাদের বিচার আছে।
আখেরাতে তাদের বিচার আছে। আখেরাতের বিচার কেন আছে বুঝে নেন? অবশ্যই আছে। কোরআনে বলে, আল্লাহু আকবার। দুনিয়ায় দুইটা কুত্তায় মারামারি করছে, একটা কুত্তার গায়ে শক্তি বেশি আর একটা কুত্তার গায়ে শক্তি কম। শক্তিশালী কুত্তাটার হাতে দুর্বল কুত্তাটায় মার খাইছে, ঠিক না? দুর্বল কুত্তাটায় মার খেলো কেন? তার শক্তি কম, তাই। তারে শক্তি কম দেশে কে? আল্লাহ। তারে শক্তি কম দিয়ে কেন শক্তিশালীটার কাছে মাইর খাওয়ালো? এর একটা বিচার যদি আল্লাহ না দেয়, তাহলে প্রাণী জগতের উপরে আল্লাহর ইনসাফ আর ন্যায় বিচার বাস্তবায়ন হয় না। দুনিয়ায় যেহেতু এর বিচার বিশ্লেষণের ব্যবস্থা আল্লাহ রাখে নাই, হাসরের মাঠে আল্লাহ বিচার করাবে। দুনিয়ায় যেই কুত্তাটা দুর্বল ছিল, ওইটারে আখেরাতে শক্তিশালী বানায় দেবে, আর যেটা দুনিয়ায় শক্তিশালী ছিল ওইটারে দুর্বল বানাই দিয়া আল্লাহ বলবেন, তোমার বিচার তুমি আদায় করে নাও। এবার দুইটারে মারামারিতে লাগাই দেবে, দুর্বলটা শক্তিশালী হইয়া শক্তিশালীটা দুর্বল হওয়ার কারণে ওই জায়গা তারে মারতে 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 যখন দুইজনের মারামারি দুনিয়ার হিসাব অনুযায়ী সমান সমান হয়ে যাবে, খুদার কুদরতি কম্পিউটার এটা হিসাব করে দেবে, সঙ্গে সঙ্গে এই কুত্তা দুইটা অনায়াসে মাটির সাথে মিশে যাবে। একটা দোজকে যাবে, একটা বেহেশতে যাবে, এমন না, ওই জান্নাতের হাসরের মাঠের মাটির সাথে তারা মিশে যাবে। আল্লাহু আকবার। জান্নাতীদেরকে দুনিয়ার মানুষ, এই দুনিয়ায় যত মানুষ হাসরের মাঠে যাবে, এক দলকে আল্লাহ জান্নাতে দিয়ে দেবে, আর এক দলকে জাহান্নামে দিয়ে দেবে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে, মাঝখানে ফাঁকা জায়গায় আল্লাহ পাক একটা প্রাণী, দুম্বা সাইজের একটা প্রাণী ফেরেশতাদের মাধ্যমে জবাই করবে। জান্নাতীরা বলবে, "রব্বানা মা যাবাহতা বাইনা আইদিনা, আল্লাহ তুমি এইটা কি জবাই করলে?" আল্লাহ পাক বলবেন, "যাবাহতু মাউতাকুম, হে জান্নাতীরা, তোমাদের মরণকে জবাই করে দিছি।" আল্লাহ, বুঝলাম না তর্জমা কি, মরণরে আবার জবাই করে কিভাবে? আল্লাহ কয়, মরণরে জবাই করছি মানে মরণরে জবাই করে মেরে দিছি। লা তামুতুনা ফিহা ওয়ালা তাহয়াউন, এই জান্নাতের মধ্যে তোমাদের আর মউত মউত নাই, তোমরা আর কোনোদিন মরবা না, তোমাদের মরণও নাই, তোমাদের হায়াতও নাই, তার মানে তোমরা কোনোদিন মরবা না। খালিদিনা ফিহা আবাদা, চিরকাল জান্নাতে থাকবা। এই বিশাল বিল্ডিং অনাদি অনন্তকাল ব্যবহার করবা, 80,000 খাদেম চিরকাল তোমার খেদমত করবে, এই 72 জন স্ত্রী জীবন ভরে তুমি ব্যবহার করবা। জান্নাতের দুধ, মধু আর শরবত আর পানির নাহার তুমি অবিরাম ব্যবহার করবা। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। মুখে যা বলবা তাও পাবা, মনে যা ভাববা তাও পাবা। এইটা 50-60 হাজার কোটি বছর না, অসংখ্য বছর। যখন আপনার সামনে মরণকে জবাই করে দেবে আর বিশাল নিয়ামত ভান্ডার আপনার জন্য স্থায়ী বলে দলিল করে দেবে, খুশিতে সব জান্নাতীরা বলবে, আলহামদুলিল্লাহি কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ যা ওয়াদা করেছে সম্পূর্ণ আমাদেরকে পুঙ্খানুপুঙ্খ দিয়েছে। জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
হায়াত তাদের স্থায়ী, মরণকে মাইরা দিছে। ভালো করে মনে রাখবেন, এবার কাফের জাহান্নামী যারা, কাফের মুশরিক যারা, মুসলমান ছাড়া আর যত জাতি আছে সব জাতি জাহান্নামী। খুদার কসম সব জাতি জাহান্নামী। ওরাও দেখবে ওদের সামনেই প্রাণীটারে জবাই করা হয়েছে। ওরা বলবে রব্বানা মা যাবাহতা বাইনা আইদিনা, আল্লাহ এটা কি জবাই করলে? আল্লাহ পাক বলবেন যাবাতু মাউতাকুম, তোমাদের মরণকে জবাই করে দিছি, তোমাদের কোনোদিন আর মরণ হবে না। এই জাহান্নামের ভিতরে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, অনাদি অনন্তকাল থাকবা। তখন জাহান্নামীরা চিল্লাইতে থাকবে, চিৎকার মারতে থাকবে। ইতিমধ্যে জান্নাত আর জাহান্নামের মাঝখানে ওই কুত্তা দুটেরে মারামারিতে লাগাই দেবে। মনে আছে? ওই কুত্তা দুটেরে মারামারিতে লাগাই দেবে। ষাঁড় যে দুটে মারামারি করে দুনিয়া হারজিত হয়েছিল, উল্টো করে ওখানে লাগাই দেবে। দুইটা বাঘে মারামারি করে একটা ঠকছিল, দুনিয়া একটা জিতছিল, ওই দুটেরে উল্টো করে আবার ওখানে লাগাই দেবে। এমন করে দুনিয়ায় যত প্রাণী মারামারি কইরা একে অপরকে দুনিয়ায় মারছে, আখেরাতে যে তাদেরকে ওখানে মারামারি লাগাই দেবে। সব প্রাণীগুলো মারামারি করতে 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 যখন বিচার সমান সমান হয়ে যাবে, তখন তারা মাটির সাথে মিশে যাবে, মাটির সাথে মিশে যাবে। জাহান্নামীরা দেখে তখন চিৎকার মেরে বলবে, সূরা নাবার শেষ আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। জাহান্নামীরা, কাফেররা জাহান্নামের মধ্যে থেকে ওইটা দেখে বলবে, আয় আমাদের কপাল পোড়া, আয় আমাদের বদনসিব, দুনিয়ায় যদি মানুষ হিসেবে না যেয়ে যদি এই শিয়াল কুত্তো হয়েও যাইতাম, মারামারি যা কিছু দুনিয়ায় করতাম, এই জায়গায় এখন মারামারি করতে করতে মাটি হয়ে যেতাম, আমাদের আর জাহান্নামের সাজা শাস্তি ভোগ করা লাগতো না। এই বলে তারা চিৎকার মারতে থাকবে আর বলবে, আর বলতে থাকবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আয় আল্লাহ, যে অন্যায় করে দুনিয়া থেকে আজকে স্থায়ীভাবে জাহান্নামী হয়েছি, মালিক তুমি আর একটা বার দুনিয়ায় পাঠাইয়া দাও, আর একটা বার দুনিয়ায় পাঠাইয়া দাও। রব্বানা আখরিজনা মিনহা, আর একটা বার দুনিয়ায় পাঠাইয়া দাও। ওয়াইন ফাইন উদনা ফাইন্না জালিমুন, পরবর্তীতে যদি এই অন্যায় করি তাহলে জালেম সাব্যস্ত করে যে বিচার করবা কোনো অভিযোগ করব না, আর একটা বার তুমি দুনিয়ায় পাঠাইয়া দাও। এরকম করে চিৎকার মারবে আর ডাকতে থাকবে একটানা 70 লক্ষ বছর। 70 লক্ষ বছরের মধ্যে আল্লাহ পাক কোনো জবাব দেবে না। এ যুবক, পাগলামি করিস না, শোন, কান খাড়া কর। জাহান্নামে যদি একবার স্থায়ী ঠিকানা বানায় দেওয়া হয়, এমন করে চিল্লাইবি আর বলবি রব্বানা আখরিজনা মিনহা, আল্লাহ তুমি আর একটা বার দুনিয়া থেকে বের করে দাও। 70 লক্ষ বছর পর্যন্ত চিল্লানোর পরে আল্লাহ একটা জবাব দেবে। ভাবছেন যে জবাবটা পক্ষে হবে, জবাবটা কি দেবে শুনলে আপনার এখনই মাথা গরম হবে। আল্লাহ পাক বলবেন ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, চুপ পড়ে থাক, আমার সাথে কোনো কথা হবে না।
লা তুকাল্লিমুনি, আমার সাথে কোনো কথাই বলবি না। আলাম ইয়াতিকুম নাযীর, দুনিয়ায় থাকতে কি তোর কাছে কোনো নবী রাসূল যায় নাই, কোনো উলামা ইকরাম যায় নাই, কলেমার দাওয়াত কি তোরে দেয় নাই, নামাজের দাওয়াত কি দেয় নাই, এই কিসসাগুলো কি তোরে শোনায় নাই? আলাম ইয়াতিকুম নাযীর, কোনো ভীতি প্রদর্শক কি তোর কাছে যায় নাই? তখন আপনি ও জায়গা স্বীকার করতে পারবেন না, আল্লাহর সামনে অ্যারেস্ট, বলতে বাধ্য হবেন কলু বালা কদ জাআনা নাযীর, আল্লাহ অবশ্যই আমাদের কাছে এসেছিল, আমাদের কাছে এসেছিল। ফাকাদ্দাবনা ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, বলনেওয়ালাদেরকে বলতাম তোমরা সব বানায় বানায় বলো, এগুলো আল্লাহর কথা না, আল্লাহ বলতে কেউ নাই, আখিরাত বলতে কেউ নাই, জাহান্নাম বলতে কিছু নাই, জান্নাত বলতে কিছু নাই, এই বলে তোমরা অস্বীকার করতা, এই বলে আমরা অস্বীকার করতাম। আল্লাহ গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন, আমাদের কপাল, আমাদের দুর্ভাগ্য আমাদের উপরে প্রাধান্য লাভ করেছে, যার কারণে আজকে জাহান্নামে তুমি আর একটা বার পাঠায় দাও। আবার চিল্লাইবে 70 লক্ষ বছর, এরপরে আবার আবার জবাব দেবে ইকসাউ ফিহা, পড়ে থাক, এর ভিতরে কোনোদিন আমার সাথে কথা বলবি না। ও মুসলমান, আমার সোনা ছোট বাচ্চারা পাগলামি করিস না, একটু শোন, একটু বোঝ। দাস্তা বকারাত গরসে বাসা ছাড়ে মার, আল্লাহর সামনে কিন্তু যাইতেই হবে, জবাব কিন্তু দিতেই হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? অন্য কোনো প্রাণীকে আল্লাহ তাআলা মিজানের পাল্লায় হিসাব নিকাশ নেবেন না, অন্য কোনো প্রাণীকে আল্লাহ তাআলা এমন করে চারটি ইমিগ্রেশন নেবেন না। এদিক তাকান, ইমিগ্রেশন, ইমিগ্রেশন, বিমানে যারা উঠছেন তারা জানেন ইমিগ্রেশন সম্পর্কে। বিমানে উঠার আগে, এয়ারপোর্টে ঢোকার থেকে নিয়ে বিমানে উঠার আগে চারটে চেকপোস্ট আছে, তার নাম হলো ইমিগ্রেশন। 1 নম্বর ইমিগ্রেশনে যদি আপনি বিদেশে যাইতে চান তাহলে পাসপোর্ট ইমিগ্রেশন, আপনার পাসপোর্ট আছে কিনা, ঠিক আছে কিনা এটা দেখবে। 2 নম্বর ইমিগ্রেশন আপনার টিকিট ঠিক আছে কিনা। 3 নম্বর ইমিগ্রেশন আপনার মালামাল জানেছেন ওর মধ্যে অবৈধ কিছু আছে কিনা, লাগেজ ব্যাগেজ এইগুলো দেখবে। 4 নম্বর ইমিগ্রেশন আপনার বডি চেক হবে। অনেকে নাকি পেটের মধ্যে সোনা খাইয়ে এনে বাংলাদেশে এসে পায়খানা করে তাই বেচে। এই আকাম করছো কিনা পেটের মধ্যে, এই জন্য বডি ইমিগ্রেশন। আমি কয়েক বছর আগে এই আওয়ামী লীগের এই নির্বাচনের আগের নির্বাচনের সময় বাংলাদেশে ওয়াজ বন্ধ হয়ে দিছে, তো চিন্তা করলাম যে কয়দিন যখন সুযোগ পাইছি আর বিদেশের থেকে চান্স একটা পাইলাম মালয়েশিয়া যাওয়ার মাহফিলের দাওয়াতে, তো মালয়েশিয়া যাবো বলে সব কিছু ওকে করে চলে গেছি। ব্যাগেজ ট্যাগেজ তো তেমন কিছু নিয়েছে, হ্যান্ড ব্যাগে 3 দিনের সফর। তো ঢুকছি, ব্যাগেও কোনো সমস্যা নাই, পাসপোর্টের সমস্যা নাই, টিকিটের সমস্যা নাই, 3 ইমিগ্রেশনে পাস, বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছে।
যারা ইমিগ্রেশন করে সবই আমার স্রোত, আমারে চেনে। মেশিনের মধ্যে দাঁড়াইলেই ক্রিং ক্রিং করে ওঠে, লাল বাতি জ্বলে। এখন ওরা এক এক করে পকেট টুকায়, এদিক টুকায়, সেদিক টুকায়, কোনো জায়গা কিছু পায় না। বেশি দূর তার হাত দিতে পারতেছে না, যতদূর হাত দেওয়া যায় সেদূর হাত দিয়ে দিয়ে আছে, কোনো জায়গা কিছু পায় না। আবার মেশিনই ছাড়ে না, মেশিনই যতক্ষণ না ছাড়বে অতক্ষণ তো সামনে যাওয়া যাবে না, ছাড়বেই না। এখন আমারও লজ্জা লাগতেছে, তিনবার আমার আটকায় ফেলাইছে, সব কিছু ওকে, বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছে। তাই কি আমি সোনা খাই নিচ্ছি নাকি তা আল্লাহ জানে। এখন ওরা ধরতে না পাইরা এক মহিলা নিয়ে আইছে, ফেরেস্তা পাল্টাই দিছে, মহিলা ফেরেস্তা একটা নিয়ে আইছে। এ মহিলা আইসা কি জানি একটা মেশিন আমার দিকে এরম ধরে একটা লাইট মারলো, টর্চ লাইটের মতো। ও মাইরি দেখা, হুজুর আপনার এই পকেটে একটা ছোট ডায়েরি আছে দেখেন, ওই ডায়েরির ডায়ালের মধ্যে দেখেন একখান ব্লেড আছে, ডায়েরির ডায়ালের মধ্যে একখান ব্লেড আছে। সত্যি খুলে দেয় যে ওর মধ্যে একখান ব্লেড। কবে যেন কোন জায়গায় নখ কাটতে যে রাস্তাঘাটে ফেলাবো, অ্যাক্সিডেন্ট হবে, এই জন্য ওই ডায়ালের মধ্যে থুয়ে দিছি। আর তা সেই জায়গায় রয়েছে। আজকে বডি ইমিগ্রেশনে ধরা পড়ে গেছে। আমি আশ্চর্য, উরে বাবা, এ মহিলা কত বড় বুজুর্গ, কিভাবে টের পারলো আমার এই মোবাইল ডায়েরির মধ্যে বেলেট রয়েছে, মেশিনই ধরাই দিছে।
দোস্ত, কিয়ামতের ময়দানে লা তাজুলু কাদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন আরবা,
চারটি ইমিগ্রেশন পাস করার আগ পর্যন্ত আপনাকে জান্নাতে ঢুকতে দেওয়া হবে না। চারটি ইমিগ্রেশন হবে আপনার। 1 নম্বরে আন উমরিহি ফিমা আফনা, গোটা জিন্দেগির হিসাব হবে তুমি কোথায় কি করেছো। 2 নম্বরে আমার প্রাণপ্রিয় বন্ধু যুবকরা মনে রাখবা, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবনকালটা কোথায় কিভাবে কাটাইছো একটু বলে যাও। যৌবনকালে যা সম্ভব বৃদ্ধকালে তা সম্ভব না। যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালায় চরমুনায় যেতে পারবা। যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালাইয়া তুমি ইজতেমার ময়দানে 31শে জানুয়ারি, 1লা 2রা ফেব্রুয়ারি তুমি ইজতেমায় যাইতে পারবা। যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালায় কক্সবাজার কুয়াকাটা যাইয়া যা যা কাম কুকাম আছে সব করিয়া আসতে পারবা। যৌবনকালে ইচ্ছা করলে রাতের পর রাত তুমি গান শুনতে পারো, হিন্দুদের দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা উপভোগ করতে পারো। যৌবনকালে ইচ্ছা করলে রাতভর মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল হিরোইন খাইতে পারো। যৌবনকালে ইচ্ছা করলে শীতের রাত্রে ঠান্ডা পানিতে গোসল কইরা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজর পর্যন্ত নামাজও পড়তে পারো। বয়স হয়ে গেলে বৃদ্ধকালে ঠান্ডা পানি তো দূরের কথা, আরে গরম পানি দিয়ে অজু বানাই দিল, এক হাত ধুইয়ে সে হাত মুছাইয়া জ্যাকেটের মধ্যে ঢুকাইয়ে তারপরে আর এক হাত ধোয়ানো লাগে, নইলে বুড়োর প্যারালাইসিস শুরু হয়ে যায়, স্ট্রোক করে পড়ে যায়, থরথরায় কাঁপে। তিনটে চারটে ল্যাপ দিয়ে ঠাইসে ধরে আগুন তাপ হাসার সাথে মিশে না ধরা পর্যন্ত ঘুম আসে না, গরম হয় না গা। এই হলো বুড়ো কালের সমস্যা। কথা কন না কেন? এক ওয়াক্তের নামাজে তিন প্রকারের নামাজ পড়তে তিনবার অজু বানানো লাগে। প্রথম অজু বানায় যে সুন্নত পড়ছে, এর মধ্যে চুমো দিয়ে বেরোয় চলে যাচ্ছে, না তা গেল না।
কি হইছে? কয় কাকা, কয় পেশাব আইছে। বাইরে যে পেশাব করে যে অজু বানায় আবার ফরজ নামাজ পড়ছে, আবার পট করে বের হইছে। কি হইছে? কয় যে শেষ বৈঠকে কি কিছু ছুটিয়ে গেল নাকি, টের পাচ্ছি না, কিরম কিরম যেন ঠেকতেছে। বাইরে যে অজু বানাইছে আবার দুই রিকাত সুন্নত। বুড়োকালে এক ওক্তে তিন প্রকারের নামাজ পড়তে তিনবার অজু করা লাগে। আর যৌবনকালে সকাল 9টায় গোসল করবা, 9টার গোসলের অজু দিয়ে ইচ্ছা করলে ঈশার নামাজও পড়ে শুতে পারো। এমন সুস্থ বডির অধিকারী যুবক আছে না নাই? এই জন্য আল্লাহ পাক যৌবনকালের আলাদা হিসাব নেবে। আরে দর জবানি তওবা করদান শিবায়ে পয়গম্বরিস্ত, ওয়াক্তে পিরি গুর্গে জালেম মি শাবাদ পরহেজগার। যৌবনকালে ইবাদত করা নবীওয়ালা স্বভাব, সব নবীরা যৌবনকালে ইবাদত করেছে, কোনো নবী যৌবনকালে অন্যায় করে নাই। কাজেই তুমি যদি যৌবনকালটাকে কন্ট্রোল করতে পারো, কিয়ামতে নবীদের সাথে জান্নাতে যাইবা। বুড়ো হয়ে গেলে রয়্যাল বেঙ্গল টাইগার পর্যন্ত মুরিদ হয়ে যায়, বাঘ পর্যন্ত ভালো হয়ে যায়। আমি নিজে চোখে দেখে আসছি। একবার গেলাম শরণখোলা, শরণখোলা যাইয়া 2 দিন মাহফিল, রাত্রে মাহফিল করছি, পরের রাত্রে মাহফিল, একেবারে সুন্দরবনের গায়ে। চিন্তা করলাম যে এত কাছে আইছি যখন ফাও ফাও, এমনি তো মানুষ পয়সা খরচ করে সুন্দরবন শিক্ষা সফরে আসে, আর আমার তো আর পয়সা লাগতেছে না, একটু ভিতরে ঢুকবো। তাগড়া তাগড়া পাঁচ ছয় জনরে নিয়ে গেলাম যে চল আর জঙ্গলের মধ্যেই যাব। ওরে ঘন জঙ্গল, সামনে তিনজন পিছনে তিনজন দিয়ে আমি মাঝে দাঁড়ালাম যে খাইলে ও গেটটা খাইয়ে তারপরে আমাকে মেনে। তারপরও আমি কদম বাড়াতে পারতেছি না। জঙ্গলের ভিতরে গেলে এই জায়গায় বসে টের পাবেন না, সুন্দরবনের ঘন জঙ্গল, হেতালি বাগানের ভিতরে যখন ঢুকবেন মনে হয় যেন কোন ফাঁক দিয়ে এসে ধরে। আর সে সময় হুঁশ থাকে না। আমি কই, আমারে মাঝে দে, তোরা আগে পাশে থাক। ওরা আবার ভয় দিয়ে দিল, কয়, হুজুর, বাঘরে তো চেনেন না, ও আগা ফাঁসা বোঝে না, যেটারে টার্গেট করে ও মাঝের তো সেটারে নিতে পারে। আমি কই, তালি যাব না। যদি ওরা চিন্তা করে যে এগুলো তো আগের তে দেখি, এই নতুনটারে ধরি, তাহলে তো আমার মাইরি হয়ে যাবে। একদিন ঘুরে আসছি, ফিরে দিন আর এক জায়গায় যে আর এক রুটে যাব, ওই রুটে যাওয়ার সময় আল্লাহু আকবার, যে দেখি চার পার হয়ে ছোট্ট একটা খাল, চার দিয়া বাঁশের চার পার হয়ে উপার যে সুন্দরবন। চারের গোড়ায় গিয়ে দেখি চারের উপার মুরব্বী একজন বসা, প্রায় এই পর্যন্ত হবে, তো বড়, 7-8 হাত লম্বা, আল্লাহ, বসে রইছে। আমি কইলাম যে যা দেখবো বলে আইছি, দেখা হয়ে গেছে, আর উপার আমার যাওয়ার কায়দা নেই। ওরা কয়, হুজুর চলেন যাই। আমি কই যে গোড়ায় বসা দেইস না। কয় যে ওই বাঘটা আজ এক সপ্তাহ ওই জায়গা, নড়াচড়া নাই, বৃদ্ধ হয়ে গেছে। আগে লাফ দিলে সামনের দিক 22 হাত যেত, এখন লাফ দিতে যে কোন দি মারে পিছ হয়ে যায় সেটুকু উঠতে পারে না।
শিকার মিকার নাই, ও যে কি খায়, এক সপ্তাহ ধরে ওরে চারের গোড়ায় দেখতেছি, কোনো নড়াচড়া নাই। আর হরিণী তো বাঘ দেখলে তার কাছে আসবে না, অন্যাসে তার আসবে না যে কাকা আমি আইছি আমার জিনিস তুই খান, এরকম আসবে নাকি? যেই দেখে সে সরে যায়, শিয়াল বান্দর টান্দর যা শিকার করে খায় সব সরে যায়। একটা সপ্তাহ ওই জায়গা বসা। আমি ওয়াজ সংগ্রহ করলাম, আল্লাহু আকবার। দার জবানি তওবা করদান সেওয়ায়ে পাইগম্বারিস্ত। ও বাঘ যদি তোমার যৌবনকালে এরকম বসে তসবি টিপতে, তাহলে বুঝতাম যে তুমি বুজুর্গ হইছো, চরমোনাই হুজুর কাছে মুরিদ হইছো। বুড়ো কালে এখন লাফ দিলে সামনের দিক যাও না, পিছিয়ে যাও, এই জন্য সারের গোড়ায় বসে বসে তসবি টিপতেছ। হ্যাঁ, নড়াচড়া করতে পারে না। সব বুড়ো সাইজ হয়ে গেছে। এই সমস্ত এখন যে কয়জন বুড়ো 80, 85, 70, 75 বছর বয়স, এই রাস্তা সে সময় তো এত ভালো ছিল না। গোপালগঞ্জ হাইটে চলে গেছেন, কথা কন না কেন? ফরিদপুর হাইটে যা কোর্ট করছেন, আপনাদের পায়ের ধাক্কায় জমি কাঁপছে। আর এখন সেই সব বুড়ো সিংহের মতো, ওই যে শেখ সাদি রহমতুল্লাহ কিস্সা, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজোপিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। বুড়ি এবার জবাব দেয়, আল্লাহ সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। সাদি তুই আমারে ঠাট্টা করতেছিস, আমি এই বাস্তে যখন নতুন বউ হয়ে আসছিলাম, আমার স্বামীর অনেক ছাগল এই পাহাড়ের পাদদেশ দিয়ে চড়াইতো, স্বামী কাজে চলে যেত, আমাকে এই ছাগল দেখার দায়িত্ব দিয়াছিল। মাঝে মাঝে বাঘে এসে আমার ছাগলের পালের মধ্যে আক্রমণ করত। একদিন একটা বাঘে এখান থেকে একটা ছাগল ধরে নিয়ে গেছে। আমি সেই মহিলারে সাদি, আমি দৌড়ে গিয়ে বাঘরে ধরে তার গলা চিপে ধরে আমার হাতের মধ্যে মেরে ফেলছিলাম, আর আমার ছাগল কাড়িয়ে নিয়েছিলাম। বাঘের মুখের থেকে ছাগল কাড়া সিংহ ছাড়া কেউ পারে না। আমি সেই সিংহ মহিলা, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। আজকে আমি খ্যাকশিয়ালের মতো পড়ে রয়েছি, নড়াচড়া নাই। কাজেই তোমার যৌবন কালটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম, এটাকে কাজে লাগাও। আন উমরিহি আন শাবাবি ফিমা আবলা। 2 নম্বর ইমিগ্রেশন। এ যুবক, কতবার দাড়ি কাটছো, কতটা তাড়ি আর বিড়ি আর মদ আর সিগারেট আর গাঁজা আর ইয়াবা খাইছো, রাতের কত ঘন্টা ফেসবুক আর ইউটিউবে ল্যাংটা ছবি দেখেছো, কত জায়গা প্রেম আলাপ করেছো, সব হিসাব তোমার দেয়া লাগবে। আজকে কি বার গেল? মঙ্গলবার। গত মঙ্গলবার সকালে কি খাইছো কেউ কইতে পার?